আপনারা অনেকে জানেন যে ইতালি দেশে মানুষ কিন্তু এক সময় হকারি করতো, ওই সময় যে সাগরের পাড়ে ব্যবসা করতো, বিভিন্ন কিছু বিক্রি টিক্রি করতো। যাই হোক, ওই সময়টায় তখন কিন্তু এক হচ্ছে খুব কম ছিল, বাংলাদেশিরা কিন্তু খুব কম ছিল, যার কারণে কিন্তু মানুষের ব্যবসা বাণিজ্য করে অনেক টাকা পয়সা কামাইছে একটা সময়। আর এখন কিন্তু সেটা চাকরি করেও কামাইতে পারে না, কারণ ওই সময় তো বাঙালি কম ছিল। ইতালিয়ানরা যে কোনো একটা জিনিস বিক্রি করলে সেটা কিনতো, সেটা হোক খেলনা হোক বা সেটা যাই হোক না কেন। তো বর্তমানে কিন্তু এখন এই যে হকারি টকারি আর এখন আর চলে না, আগের মতো কিন্তু চলে না, বা আগের মতো এগুলো কেউ করে না, কারণ সবাই চিন্তা করে যে কাগজ পেলে সবাই কাজ করব। তো যেটা হচ্ছে এখন বাংলাদেশিরা আসলে যে ব্যবসা বাণিজ্য বা যেটা সেটা, মানে যদি এক কথা আমি বলি তাহলে সেটা হকারি বলা যায়, কারণ একটা সময় মানুষ কাগজপত্র ছিল না দেশে, আর তখন এই যে সাগরের পাড় যেটা দেখলেন সেখানে কিন্তু ব্যবসা করে মানুষ কিন্তু লাখ লাখ টাকা কামাইছে, কারণ তখন কিন্তু মুসলিম কম লোক ছিল, বিশেষ করে বাংলাদেশিরা কিন্তু তখন খুব কম ছিল ইতালিতে। ওই সময়ে যদি আপনি 10, 15, 20 বছর আগে কথা বলেন, তখন কিন্তু অল্প কিছু লোকজন ছিল বাংলাদেশিরা ইতালিতে বসবাস করতো। সেই সময় যা করতো, যে যা বিক্রি করতো সেটাই কিন্তু তারা কিনতো। মানে আমি যেটা বলতেছি, যদি হকারি করতো একটু, আর এখন আর চলে না, আগের মতো কিন্তু চলে না, বা আগের মতো এগুলো কেউ করে না, কারণ সবাই চিন্তা করে যে কাগজ পেলে সবাই কাজ করবো। কারণ কাজের একটা সিকিউরিটি থাকে দেশে, কাজের একটা কন্ট্রাক্ট থাকে। আপনার কাগজ যখন এই দেশে যখন কাগজ পাবেন, সেই কাগজটা যে একবার দিয়ে দিব এরকম না, এই কাগজটা কিন্তু রেনু করতে হয়। কোনো কোনো ক্ষেত্রে সেটা হচ্ছে 1 বছর রেনু করতে হয়, কোনো কোনো ক্ষেত্রে 2 বছরের, 5 বছরের। আবার যারা আনলিমিটেড কাগজ পায়, অর্থাৎ যারা সৌজন্য অর্থাৎ থাকার বসবাসের জন্য 10 বছরের পারমিশন আছে, তো সেক্ষেত্রে পরবর্তীতে ছবি চেঞ্জ করতে হয়। যাই হোক, সেই ব্যাপারে বললাম না, কিন্তু নর্মাল যে রেনুগুলো 2 বছর 3 বছর পর যে রেনু করতে হয়, সেটার জন্য কিন্তু আপনাকে কাজের প্রয়োজন আছে, একটা কন্ট্রাক্টের প্রয়োজন আছে। কারণ মানুষ এখন ওই ব্যবসা বাণিজ্য করে তো ঝামেলা হয়ে যায়, হ্যাঁ, যার কারণে চিন্তা করে সবাই চিন্তা করে আমার কাগজটা রেনু করতে যখন সহজ হয়, যার কারণে মানুষ কাজ করে। কারণ আপনি যখন একটা কাজ করবেন তখন অটোমেটিক কাজের কন্ট্রাক্ট দিয়ে আপনি কিন্তু আপনার কাগজটা রিনিউ করতে পারবেন। কারণ আপনি যখন আপনার কাগজ এদেশের যে রেসিডেন্ট পারমিট, সেটা যখন আপনি রিনিউ করতে যাইবেন, হ্যাঁ, যেটাকে সৌজন্য বলা হয়, থাকা যে বসবাস যে কাগজ আপনার, সেটা যখন রিনিউ করতে হয় 2 বছর বা 3 বছর পরে, তখন একটা কাজের কন্ট্রাক্ট লাগে, যার কারণে মানুষ এখন আর ঝামেলা যেতে চায় না, সবাই কাজের কন্ট্রাক্ট কাজ করে এবং কাজের কন্ট্রাক্ট পেপার দিয়ে তার কাগজটা রিনিউ করতে পারে খুব সহজেই, যার কারণে মানুষ কাজ বেছে নিচ্ছে। আর কাজ করাটা তো আসলে প্রফেশনালভাবে ভালো একটা জিনিস, যার কারণে মানুষ ব্যবসা বাণিজ্য বা হকারি টকারি এটা এখন আর ইতালিতে কেউ করে না। তো যাই হোক, আজকের ব্লগে আপনার সাথে এটাই শেয়ার করলাম যে ইতালির আসলে বিগত বছরগুলোতে কীভাবে কাজ, আর বর্তমান দিনগুলোতে ইতালিতে যারা আসে সবাই এখন কাজ করে। তবে একটা জিনিস হইতেছে, আপনি যদি বৈধভাবে ইতালিতে আসেন, অর্থাৎ আপনি যদি ইতালির ব্যাপারে আপনাদেরকে আরেকটা ইনফরমেশন দিতে চাই যে অনেকে ইতালিতে আসে চেষ্টা করে দেয় নাই বা কন্ট্যাক্ট করে নাই কেন, তো সেই ক্ষেত্রে তাদের জন্য কিন্তু বিশাল বড় একটা ঝামেলা হয়ে যায়। কারণ বর্তমান ইতালির কিন্তু অনেক আইন নিয়ম কানুনই চেঞ্জ, আপনারা জানেন। আর সেজন্য কিন্তু আপনাকে অবশ্যই ভালো প্রফেশনাল কোনো বিশ্বস্ত কোনো মানুষ বা আত্মীয় স্বজন হলে তো কোনো সমস্যা নাই, বা দূরের মানুষ হলে অবশ্যই বিশ্বস্ত কোনো মানুষের মাধ্যমে এসে আপনাকে এদেশে আসতে হবে। জানি আসার পরে আপনাকে বৈধতা করার জন্য যে প্রসেসগুলো থাকে সেগুলো সে করে দেয় এবং আপনার কাজটা সম্পূর্ণ হয়। তো কাগজটা হয়ে গেলে আপনি দেশে কাজ করতে পারবেন, সেটা 2 দিন আগে হোক পরে হোক আপনি কিন্তু কাজ করতে পারবেন। আর কাগজ না থাকলে আপনি অবৈধভাবে কি করবেন এখানে এসে, আপনি কি করবেন? কারণ আপনাকে কাগজ ছাড়া আপনাকে কোনো রেস্টুরেন্টের মালিক বলেন, শিপট বলেন বা রেস্টুরেন্টের মালিক বলেন, আপনাকে কন্ট্যাক্ট করতে পারবে না। আর এই দেশে অবৈধভাবে কাজ করলে সেই মালিকের নামে অনেক মূলতা অর্থাৎ জরিমানা আসে, সেই জরিমানা কোনো মালিক দিতেই রাজি না, কারণ কাজের লোক যেহেতু অ্যাভেলেবেল আছে সেক্ষেত্রে সে আবার আপনার জন্য জরিমানা দিবে। আপনি তো একজন প্রফেশনাল, এমন কিছু না যে আপনাকে সে রাখবে। মানে এক কথা হচ্ছে পালিয়ে কাজ করার কোনো সুযোগ নেই এই দেশে। আপনি যে পালিয়ে কাজ করবেন সেটা কোনো সুযোগ নেই কাজ। যার কারণে আমি বলবো এজন্যই যে সবাই বৈধভাবে আসেন। আর একটা জিনিস হইতেছে লিবিয়া টিবিয়া হইয়া এগুলো আইসে এখন কেস মারলে খুব দ্রুত, কেস মারলে আপনি যদি যখন ফিঙ্গার দিতে চাইবেন খুব দ্রুত 2 দিন, 1 সপ্তাহ, 15 দিনের ভিতরে আপনার কিন্তু ফিঙ্গার চলে আসে বা কেসের জন্য সাবমিট করতে হয়। সেক্ষেত্রে খুব দ্রুত কমিশনও হয়ে যায়। তো যার কারণে কিন্তু এটা অনেক বড় একটা ঝামেলা, কারণ বাংলাদেশে কিন্তু এখন অনেক কাগজপত্র কিন্তু নেগেটিভ করে দিচ্ছে, হ্যাঁ নেগেটিভ করে দিচ্ছে। তো যার কারণে এটা আবার আপিল করতে হয়, এটা একটা বড় ঝামেলা। তো এই ঝামেলা যাওয়ার দরকার নেই কি, আপনারা যেহেতু সুযোগ আছে ইতালিতে, যদি 2025 সালে সুযোগ অলরেডি চলে গেছে, 2026 সালে যদি আবার ডিগলা দেয় তাহলে সেভাবে আসেন। আর না হলে যদি একান্তে আপনি ইতালিতে আসতে হয় তাহলে স্টুডেন্ট বিষয়ে আপনি ট্রাই করতে পারেন, স্টুডেন্ট বিষয়ে আপনি আসতে পারেন, স্টুডেন্ট বিষয়ে আপনি ট্রাই করে আপনি কিন্তু ইতালিতে আসতে পারেন। সেখানে আপনি পড়াশোনার পাশাপাশি কাজ করতে পারবেন এবং একটা সময় আপনি বৈধতা নিতে পারবেন এই দেশে। তো টাকা পয়সা একবার মানুষের কাছে গেলে সেই টাকা পয়সা কিন্তু উঠানো অনেক কঠিন। তো যারা টাকা পয়সা দিবেন দালালদের কাছে খুবই সাবধান এবং কন্ট্যাক্ট করে নেবেন এবং ভালোভাবে বুঝে শুনে দিবেন। তবে একটা কথা হলো, পরিচিত কেউ ছাড়া আপনারা কারো মাধ্যমে এসব লেনদেন করেন না। তো সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্ত, সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।